আর আমি সত্যি খাজানা পেয়ে গেলাম, আমি তো ধনী হয়ে গেলাম। জাদুর দরজা, আরে চলো ওখানে। এই তো চলে আসছি, এখন খাজানা খোঁজ। আরে বাপরে, এত বড় দানব, পালা এখান থেকে।
আজকে আমি দুইটা মানুষ খাবো, তাও আবার তোরা। এখন তোদেরকে আমি মজা করে খাবো।
আরে দানব ভাই, তুমি আমাদের কাছে হাড্ডি ছাড়া কিছুই পাবা না, তাই তুমি আমাদের খেও না।
তাহলে তোরা জঙ্গল থেকে আমার জন্য পশু পাখি ধরে আন।
আচ্ছা এখনই আনতেছি।
আরে দাঁড়া, যে এখন একজন যাবে আর একজন এখানে থাকবে।
বন্ধু তুই থাক, আমি আসতেছি। জঙ্গলে তো একটা পশু নেই, ওই তো একটা পশু, ওরে নিয়ে যাই। এই তো আমি পশু আনছি।
আচ্ছা দেখি তুই আমার জন্য কি আনছিস।
তার আগে তুমি যদি চাও তোমার মা তোমার সঙ্গে সারা জীবন থাকুক, তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টটা সুন্দর করে মা লিখে দিও। হ্যাঁ?
আরে পাগলা, এটা পশু না, এটা তো আমার ছেলে।
ভাই পালা এখান থেকে।